আপনার বিবাহ করার মন আছে, সাহস পাচ্ছেন না, পরিবার শত চাপ দিচ্ছে, তারপরেও আপনি বিবাহে রাজি হচ্ছেন না, কারণ আপনি পুরুষ বলে গণ্য নয়। কিছু বিধিনিষেধ মেনে চলবেন। আপনার হায়াত যদি আল্লাহ পাক একশো বৎসর দেয়, যৌন ক্ষমতা একশো বছরই অটুট থাকবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় শ্রোতা মণ্ডলী, আশা করি ভালো আছেন। আমি আল্লাহ পাকের মেহেরবানিতে ভালো আছি। বাংলাদেশ এবং প্রবাসী সকল ভাই বোনদেরকে জানাই আন্তরিক মোবারকবাদ। যে সমস্ত পুরুষ ভাইয়ের বয়স পেরিয়ে যাচ্ছে বিবাহের, কিন্তু বিবাহ করতে পারছেন না, কারণ আজে বাজে জায়গায় গমন করে নিজের উপরে জুলুম করে নিজের যৌবন শেষ করে দিয়েছেন, যার কারণে এখন স্বাদ আছে সাধ্য নাই। যেমন একটি কথা আছে, আপনার বিবাহ করার মন আছে, সাহস পাচ্ছেন না, পরিবার শত চাপ দিচ্ছে, তারপরেও আপনি বিবাহে রাজি হচ্ছেন না, কারণ আপনি পুরুষ বলে গণ্য নয়। এমতো অবস্থায় গোপনে হয়তো হাজার হাজার লক্ষাধিক টাকার ওষুধও সেবন করেছেন, কাজ হয় নাই। সেই সমস্ত পুরুষ ভাইদেরকে বলবো, আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছেন, মানসিকভাবে বিপর্যস্ত হয়ে পড়েছেন, আর নয়। আজ আমি একটি রেমেডি দিব বিশ্বমানের। আপনি যদি এই রেমেডি গ্রহণ করতে পারেন, দুই থেকে তিন মাস খেতে পারেন, আপনার দেহের মধ্যে যদি এই মেডিসিনগুলি প্রবেশ করাতে পারেন, মৃত্যুর আগ পর্যন্ত আপনার গোপন রোগ আর হবে না, এবং যতটুক হয়েছে স্থায়ীভাবে আপনি সুস্থ হবেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। তবে অবশ্যই আপনাকে খাওয়া দাওয়ার মধ্যে বিধিনিষেধ মেনে চলতেই হবে। আজকে যে রেমেডির কথা বলবো সেটা তিনটা দ্রব্য লাগবে আমাদের। দুধের শোধিত পাহাড়ি আলকুশি পঞ্চাশ গ্রাম, অবশ্যই রেড জিনসিং পঞ্চাশ গ্রাম চূর্ণ, এবং এর সাথে মিশান আকর করা, এটাও পঞ্চাশ গ্রাম। এই তিনটা উপাদানকে সুন্দর করে ডাইলেশন করে সকালে খাওয়ার পরে, রাতে খাওয়ার পরে এক গ্লাস কুসুম গরম দুধের সাথে মিশিয়ে খাবেন। কতদিন খাবেন? দুই থেকে তিন মাস সেবন করবেন।